2025-এ দাঁড়িয়েও makeup artist এই প্রফেশনটাকে অনেকেই ছোট চোখে দেখেন, অনেকেই এখনও পর্যন্ত বুঝতে পারেন না যে এই makeup গুলোর দাম কত করে হয়। আজকে তোমাদের সাথে যেই ভিডিওটা শেয়ার করছি সেটা ছিল 24শে এপ্রিল। আমার বাড়ি থেকে প্রায় মিনিট 20 দূরত্বে ব্রাইডের বাড়ি ছিল। এটা ছিল একটা Reception Bride. এখানে আমাদের ইনভাইটও ছিল, প্লাস আমার makeup এর কাজের জন্য আমাকে যেতে হয়েছিল। অ্যাকচুয়ালি আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনাই কাজের সূত্রেও গেছিলাম, আবার আমাদের নিমন্ত্রণও ছিল। আর আমি সাথে করে আমার মাকে নিয়ে গেছিলাম যাতে টুকিটাকি মা আমাকে একটু হেল্প করে দিতে পারে। ও মা গিয়ে তো দেখি ফলস পার পিকো কিছুই করা নেই, অন্তত ব্লাউজের পিসটাও তো কেটে রাখবে, সেটুকুও করেনি।
শাড়ি তবে
যদি হয় এইরকম ব্রাইড তাহলে যেন সব ভুল ত্রুটি মাফ করে দিতে ইচ্ছা করে।
আমার আজকের ব্রাইড তনুশ্রী। তো তনুশ্রী, তুমি আমার থেকে আজকে কেমন লুক চাইছো একটু বলো।
তোমাকে তো আমি আগেই সব কিছু বলে দিয়েছি, এবার বাকিটা তুমি তোমার মতো করে নেবে।
ঠিক আছে, আজকে তাহলে আমি আমার মতন করে দিই, বাকিটা তুমি দেখতে থাকো আস্তে আস্তে।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, এটাই ছিল সেই কারণ যেই কারণে আমি বলেছিলাম যে এরকম ব্রাইড পেলে না সব রকমের ভুল ত্রুটি মাফ করে দিতেও ইচ্ছা করে।
করে
তনুশ্রী ও তনুশ্রীর বরের সাথে যখন আমার কথা হয়েছিল তখন ও আমাকে এরকম ধরনের একটা ফটো পাঠিয়ে বলেছিল যে এইরকম লুক আমার থেকে চাই। কিন্তু যেদিনকে আমি লোকেশানে গেলাম ওকে সাজাতে, সেদিনও আমাকে কি বলেছিল না বলেছিল সেটা তো তোমাদের প্রথমেই শুনিয়ে দিলাম।
সে
ও যে আমাকে বললো তুমি তোমার মতন করে দাও, ওই যে ও আমাকে বললো তারপর থেকে না একবারও ও আয়না দেখতে চায়নি যে ওকে কেমনটা লাগছে না লাগছে। এমনকি আমি যখন ভিডিওগুলো করছিলাম তখনও ও একবারও দেখতে চায়নি যে ভিডিওটাতে কেমন লাগছে ওকে।
এমছে
তো এতগুলো আমি সাজিয়েছি, মানে এতজনকে, হয়তো ব্রাইডাল makeup আমি খুব কম করেছি, কিন্তু পার্টি makeup লুক অনেক করেছি। তো তারা পর্যন্ত এরকম বারবার আয়না দেখে আর বলে কেমন লাগছে কেমন লাগছে দেখি। কিন্তু এইরকম ব্রাইড পেয়ে না আমি অনেক খুশি হয়ে গেছি। এবার আসি ভুল ত্রুটির কথায়।
ছিলাম
2024-এর লাস্ট যে ব্রাইডটা আমি সাজিয়েছিলাম ডিসেম্বরে, আমার যে দাদার বউটাকে, ওইখানে আমি বলেছিলাম যে খুবই অসুবিধা হয়েছিল, একটা রুমের ভিতর বারবার দরজা ধাক্কা দিয়েছিল, একটা রুমও খালি পাইনি সাজানোর মতন।
তাই
এবারে আমি একদমই রিস্ক নিইনি, আমি আগে ভাগেই বলে দিয়েছিলাম যে সাজানোর জন্য আমাদের একটা পার্সোনাল রুম লাগবে। তো যেমন ভাবা তেমন কাজ, ওরা তো রুমটা দিয়ে দিয়েছিল, কিন্তু রুমের ভিতরে এতটা পরিমাণে গরম ছিল, মাঠের মাঝখানে বাড়ি, এত পরিমাণে গরম ছিল যে বলার মতো না।
সিলিং
ফ্যান তো চলছিল, তার সাথে সাথে দুটো বড় বড় স্ট্যান্ড ফ্যান দিয়েছিল। যাই হোক করে makeup টা কমপ্লিট করেছিলাম।
এক
একদম শেষ মুহূর্তে তখন প্রায় 6টা 6:30 মতন বাজে, ওদের রুমটা যখন সাজাতে আসলো আমাদের রুমটা চেঞ্জ করতে হয়েছিল। সেই মোমেন্টে গিয়ে ও একটু আয়না দেখেছিল আর দেখতেই পেলে যে ও কতটা খুশি হয়েছিল।
প্রথমেই
তো দেখতে পেলে যে তনুশ্রীর মুখে অনেক কালো কালো দাগ ছিল, তো সেগুলোকে হাইড করে আমি প্রপারভাবে বেসটা কমপ্লিট করেছিলাম। ও তার আগে আমি আই makeup টা করে নিয়েছিলাম, আর হেয়ার স্টাইলটা তো প্রথমেই দেখতে পেলে যে হেয়ার স্টাইলটা করেছিলাম, তারপরে আই makeup, তারপরে ফেস makeup করেছিলাম।
হ্যাঁ
তো এইটুকুই, আর এইটা ছিল ফাইনাল রেজাল্ট। তোমরা জানিও কেমন লাগলো makeup লুকটা। আর দেখতেই পাচ্ছ তনুশ্রী বসার সাথে সাথে সবাই চলে এসেছিলো ওকে দেখতে, আর সবাই ফটোশ্যুট করতেও লেগে গেছিলো।
দেখ
নিজেরা রেডি না হয়েও ওর ফটো আগে সবাই তুলতে শুরু করে দিয়েছিল।
আর
এই বাড়িতে এত গরম থাকা সত্ত্বেও makeup টা যে এত সুন্দর গ্লো করছে, তোমরা তো দেখতেই পাচ্ছ, আমাকে আর আলাদাভাবে নিশ্চয়ই বলে দিতে হবে না।
makeup
মেকআপটা কেমন হয়েছে না হয়েছে সেটা আমাকে একটুখানি কমেন্ট করে সবাই জানিও তোমাদের মতামতটা। আর যদি আমি কোনো ভুল ত্রুটিও করে থাকি সেটাও আমাকে বলো।
প্লিজ।
তারপর ওখানেই কোনো রকমে আমরা একটু রেডি হয়ে নিয়েছিলাম, আর বাড়ি আসিনি, কারণ বাড়িটা আমাদের 20 মিনিটের দূরত্বে হলে কি হবে, এমনই জায়গায় লোকেশানটা যে ওখান থেকে যাতায়াতের খুবই সমস্যা। সন্ধ্যা 7টার পর ওই লাইনে আর কোনো টোটো অটো যাওয়া আসা করে না। যাই হোক, দেখতেই পাচ্ছ চারিদিকে মাঠ আর মাঠ, কোনো বাড়ি তো দেখতেই পাবে না, ওখানে হাতে গোনা কয়েকটা বাড়ি শুধুমাত্র। আর বাড়িতে এতটাই গরম ছিল আমরা বাড়িতে থাকতে না পেরে দু তিনটে চেয়ার নিয়ে চলে এসেছিলাম একদম বাইরের দিকে প্রকৃতির হাওয়া খেতে।
আর তার
তারপর আর কি যতক্ষণ ছিলাম ওখানেই বসেছিলাম, শেষে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম বাড়ি। শেষে মানে একদমই শেষে 2টো 2:30 বাজে তখন বাড়ি আসলাম।
বিয়ে বাড়ির
মেনুর ভিডিওতে তো তোমরা সিদ্ধার্থকেও দেখেছিলে, ও ওখানে গেছিলো ফটোশ্যুটের কাজে।
দুপুর
3টের সময় গিয়ে রাত 2:30 বাড়ি আসার সময় দেখতেই পাচ্ছ হালটা কেমন খারাপ হয়ে গেছে।